আসসালামু আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ফিরোজ ভাই জমিতে ফুলকপি চাষ করছে। তো ফুলকপি কিভাবে চাষ করতে হয় সেটা বিষয়ে A to Z আজকে আপনাদের জানাবো। ধৈর্য সহকারে ভিডিওর পাশে থাকবেন এবং কতদিন বয়সে বীজতলা থেকে চারা সংগ্রহ করে জমিতে প্রয়োগ করতে হয় সে বিষয়ে A to Z আপনাদের জানাবো। আসলে বীজতলা থেকে আপনি চারা সংগ্রহ করবেন, 25 থেকে 30 দিনের ভিতরে কিন্তু আপনার সরজমিতে বীজ চারাটা বপন করতে হবে। আপনার চারা জমিতে কীরকম সার প্রয়োগ করতে হবে, তো জমি তৈরির জন্য আগে কিন্তু আপনার হাল চাষ করতে হবে। হাল চাষ করার জন্য চার থেকে পাঁচটা কিন্তু হাল চাষ করে নিতে হবে। মাটিটা খুব ঝরঝরে করে নিতে হবে, যেমন আলু চাষাবাদ করা হয় সেরকমটি কিন্তু আপনার মাটিটা সফট থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কি তো আমরা হেক্টর প্রতি ধরি ইউরিয়া 210 থেকে 220 কেজি, TSP সার 110 থেকে 20 কেজি, MOP সার 120 থেকে 35 কেজি, জিম সার 100 কেজি, জিঙ্ক 4 কেজি, সোডিয়াম 3 কেজি এবং বোরন হচ্ছে বোরিক বা বোরন 7 কেজি, গোবর সার 4000 কেজি। ফুলকপি চাষাবাদে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চারা মেনটেন করা। দুই এক চারা থেকে আরেকটা চারা দূরত্ব কতটুকু দেওয়া, সে অনেকেই কিন্তু আমরা জানি বা অনেকেই জানি না। তো ফিরোজ ভাই গতবার এই 20 শতাংশ প্লট থেকে তিনি কিন্তু 900, 950-র মতো বীজ বা চারা বপন করেছেন। এবার কিন্তু এই 20 শতাংশ চারার ভিতরে তিনি কিন্তু 800 চারা লাগিয়েছেন। গতবার তিনি কিন্তু 15 থেকে 16 ইঞ্চি করে দিয়েছেন এবং এইবার তিনি কিন্তু 18 থেকে 20 ইঞ্চি দূরত্বে তিনি চারা বপন করছেন। তো ফিরোজ ভাই জিজ্ঞেস করার পরে আমি বললাম যে কেন তুমি এবার দূরত্বটা বৃদ্ধি করলে? তো যেমনটা তিনি বলেছেন, তো গতবার আমরা 15 থেকে 16 ইঞ্চি করে দিয়েছি, যে আমাদের ফুলকপির সাইজ সেটা আশাস্বরূপ হয় নাই, সেই কারণে এবার আমরা একটু দূরত্বটা বাড়িয়ে দিয়েছি, 18 থেকে 20 করেছি, কারণ আমাদের সাইজের অনুযায়ী আমাদের কাঙ্ক্ষিত ফলনটা পাবো। তো আপনারা যারা ফুলকপি চাষ করবেন, লাগানোর পর কিন্তু সাথে সাথেই কিন্তু আপনার জমিতে সেচ দেবেন। ফুলকপি স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে ভিডিও দেব A to Z। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।